আসসালামু আলাইকুম। ফাইবার মার্কেট প্লেসে সাকসেস স্কোর এমনি এমনি নেমে যাচ্ছে, আপনি বুঝতেই পারতেছেন না আসলে এই সাকসেস স্কোরটা আপনি কিভাবে বাড়াইতে পারেন। বহুত বাঘা বাঘা ফ্রিল্যান্সার এই প্রবলেম ফেস করতেছে, শুধুমাত্র সাকসেস স্কোরের কারণে তারা টপ রেটেড থেকে চলে যাচ্ছে বা আদার্স প্রবলেমগুলো হইতেছে। তো আজকে আমি আপনাদেরকে এটা শিখাবো যে সাকসেস স্কোর জীবনে আর নিচে যাবে না। আপনারা যদি এই ব্যাপারটা একটু প্রিভিউ করে দেখতে চান তাহলে দেখবেন যে ইফেক্টিভ কমিউনিকেশনের ওইটা ধরেছে এবং ওইখান থেকে আপনাদের ড্রপ করতেছে এই অ্যামাউন্টটা। তো এখন আমি আপনাদেরকে বলবো এটার সলিউশন কি। দেখেন আমার সাকসেস স্কোর যদি আমার কম্পিউটার স্ক্রিন আসেন দেখবেন যে এটা নয় নয় থেকে আর নামতেছে না, দশে উঠতেছে না। আমি এটা নিয়ে খুব টেনশনে আছি, কখন বলে আট হয়ে যায় আর আমার টিআরএস ব্যাচটা চলে যায়। এটা এই হলুদ, এটা তো হলুদ না, এটা তো এখন কি কালার, এটা মেরুন কালার তাই না? এটা তো আগে হলুদ ছিল, আর এটা তো বলা যায় একটু গ্রিন। তো এই মেরুন আর গ্রিন, হলুদ আর সবুজ, আমি ফান করে বলতাম যে হলুদ আর সবুজের কম্বিনেশন খুব ডিফিকাল্ট, এটা মেনটেন করা খুবই ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট। তবে যদি এই সাকসেস স্কোর আপনার প্রবলেম হয় তাহলে আজকের পর থেকে আপনার এটা আর প্রবলেম হবে না। হ্যাঁ, আপনি প্রত্যেক দিন প্রয়োজনে প্রত্যেক দিন আপনার যে প্রিভিয়াস ক্লায়েন্টগুলো রয়েছে ওদেরকে খুঁতায় খুঁতায় মেসেজ দেন, যাদের সাথে প্রজেক্ট রানিং আছে প্রত্যেককে সকালবেলা উঠে উঠে মেসেজ দিবেন যে হেই আমি এই কাজটা করতেছি, তোমার কি কোনো মতামত আছে, আমি আজকে এটা করতেছি, আমি আজকে ওটা করতেছি। ধরেন আপনি কিছুই করেননি, কিন্তু আপনি ক্লায়েন্টকে একটা না একটা নক দিবেন। এতে হয় কি, ফাইবার অ্যালগোরিদম আপনার ইফেক্টিভ কমিউনিকেশন লেভেলটাকে গ্রো করে। আর আপনি দেখা যাচ্ছে যে কাজ নিলেন, সব কথাবার্তা বলতেছেন এখানে ওখানে সেখানে, কিন্তু দিন শেষে ফাইবার ইনবক্সে আপনার তেমন কোনো কথাবার্তা নাই। আর তারপরে যখন কাজ সাবমিট করে দিলেন, অ্যালগোরিদম বুঝে যে আচ্ছা ও কাজ নিছে আর কাজ দিছে, এর মধ্যে ওর ইফেক্টিভ কমিউনিকেশন বলে কিছু ছিল না। একটা জিনিস চিন্তা করেন, ধরেন আপনি আর আমি টিমে কাজ করতেছি, আমি এই টেবিলে আর আপনি ওই টেবিলে, এই যে কাজ করতে করতে কত রকম কথাবার্তা হইতে পারে। তো আসলে অ্যালগোরিদম ব্যাপারটা এইরকমভাবেই চায় বলে আমার বিশ্বাস, মানে আমি শিওর না, আমার বিশ্বাস এভাবেই চায়। আমি যখনই এই ব্যাপারটা অ্যাপ্লাই করা শুরু করলাম, আমার সাকসেস স্কোর ছিল চার, তারপরে বাড়তে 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 এই যে নয় এসে ঠিকছে, আর অন্য অন্য যে ক্রাইটেরিয়াগুলো ছিল ওগুলো তো সব ফুলফিল হয়ে গেছে। এখন পর্যন্ত টোটাল আমার সিক্সটি ফোর অর্ডার হয়েছে, আর ইউনিক ক্লায়েন্টস পঁয়তাল্লিশটা, double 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 order রয়েছে কারো কারোর সাথে। আচ্ছা, আমি কিন্তু টপ রেটেড হয়েছিলাম ওই পঁয়ত্রিশটা কাজ শেষ করে, হ্যাঁ পঁয়ত্রিশটা বা ছত্রিশটা কাজ শেষ করে আমি টপ রেটেড হয়ে গেছিলাম। আর হচ্ছে যে এই প্রোভেটেড, এটা মানে কি বলবো সোনার খনি, এটা আসলে খুব চেষ্টা করে অনেকেই পাইতেছে না। বর্তমানে অনেক বাঘা বাঘা ফ্রিল্যান্সার কোটি কোটি ডলার ইনকাম করে ফ্রিল্যান্সারও পাচ্ছে না। এটা পাওয়ার একটা সবচেয়ে সহজ পদ্ধতি হলো এভারেজ অর্ডার ভ্যালু যত বেশি করা যাবে ওরা এই ভেটেড প্রোতে আপনাকে অ্যাপ্রুভ করার সম্ভাবনা তত বেশি। তো আপনি চেষ্টা করতে থাকেন, এটা বাড়ানোর চেষ্টা করেন, মিনিমাম একশো না হলে কোনোভাবেই সম্ভব না। যদি আড়াইশো তিনশো হয়ে যায় তাহলে খুবই ভালো। আমার বর্তমানে এভারেজ হচ্ছে দুইশো ষাট মনে হয়, কোনো না কোনো দিন ভিডিওতে দেখাবো। এখন আমি আমার ড্যাশবোর্ডটা পুরোপুরি রিভিল করতেছি না, এটা আমার নিজের একদম পিওর ড্যাশবোর্ড। এই দেখেন, আমি যদি এখানে রিফ্রেশ দিই তাহলে আপনার একদম ক্যাটাগেট দেখতে পাবেন, খালি আমার আর্নিংটা এখানে হাইড করে রাখছি।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর হচ্ছে যে সাকসেস স্কোর বাড়ায় ফেলুন ওই পদ্ধতি ফলো করে, আর কিভাবে ভেটেড প্রো হতে পারবেন এই মর্মে আমি আর একটা ভিডিও নেক্সট কোনো একটা ভিডিওতে আলোচনা করব। অথবা যে আমরা যে ফাইবারের ওয়েবিনার নিয়ে আসতেছি, ফ্রি ওয়েবিনার, আমরা যত ওয়েবিনার নিয়ে আসবো সব ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। আর যদি কোনোদিন ইন ফিউচারে কোর্স করানো শুরু করি, তাবিজ ব্যবসা শুরু করি, যেহেতু আমার তাবিজে আমার কাজ হইতেছে, ভাই ব্রাদার আপনারা বুঝেন ব্যাপারটা, যেহেতু আমার তাবিজে আমার কাজ হইতেছে, আমি তাবিজ নিজে গ্রহণ করেছি নিজের কাছ থেকে এবং নিজে অনেক উপরে উঠে গেছি, সুপারম্যানের মতো আকাশে উঠতেছি বলাই যায়। তো যেহেতু আমার কাজ হইতেছে সেহেতু আপনাদেরও কাজ হবে, যদি আপনারা আপনাদের পরিশ্রম, স্ট্রাগল, স্ট্র্যাটেজি, মাইন্ডসেট, ধৈর্য এবং বারবার চেষ্টা কন্টিনিউ রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।